গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর গরমে যেটুকু ভালো থাকা যায়, জানি না কবে একটু ঝড় বৃষ্টি হবে। একটু ঝড় বৃষ্টি না হলে সত্যি শান্তি পাওয়া যাচ্ছে না। তা চলো, কাজ তো করতেই হবে। আর সত্যি কথা বলতে কি, গরমের জন্য কাজের এনার্জিটাও নষ্ট হয়ে গেছে, টাইমটাও মানে আমি ঠিক মানে টাইমের সাথেও পেরে উঠছি না। শুধু থেকে থেকে ঠান্ডা জল নিয়ে পাখার তলায় বসছি, এতেই সময়টা নষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, বাইরের বাসি কাজ সেরে তোমাদের সামনে ফিরে এসেছি। এখন দেখো এই যে বিছানাটা পরিষ্কার করছি, দু ঘরের বিছানা গুছিয়ে তারপরে চা খাবো। আর চা চলো বন্ধুরা সঙ্গে থাকো, প্রভু জগন্নাথের নাম নিয়ে দিনটা শুরু করে দিয়ে আশা করছি বাবার আশীর্বাদে দিনটা ভালো কাটবে। শুধু আমার একার বলে না, সবারই যেন বাবা মঙ্গল করে, সবারই দিন যেন ভালো কাটে, এই কামনা করে আমি আমার দিনটা শুরু করছি। তা চলো তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা দেখো দু কাপ চা নিয়ে চলে এসেছি। এখন আমরা দুজনে চা খেয়ে নেবো, তারপর চা খেয়ে ঘর পরিষ্কার করে স্নান করে পুজো করবো। তা চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, ফিরে আসছি আবার কিছুক্ষণ পর। বন্ধুরা ফিরে এসেছি তোমাদের সামনে, আর আমার ঘর দোর পরিষ্কার করা হয়ে গিয়েছে। আর চলো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি আমি এতক্ষণ কি কাজ করছিলাম। দেখো বন্ধুরা, আমি ঘর দোর ঝাঁটমোচ করে তারপরে এখানে টিফিনে একটু সুজি বানাচ্ছি। ওকে একটু সুজিটা খেতে দিয়ে তারপরে আমি স্নান সেরে পুজো করে আমি খাবো। আর বলেছি তোমাদের দাদাভাই আসলে ওকে বলেছি যে সুজিটা দিয়ে দিবি। আর এদিকে দেখো কলাইয়ের ডাল সেদ্ধ করে রাখলাম। আর এইদিকে মুদিখানার জিনিসগুলো সব ঢালাঢালি করছি, মানে সব কিছু কাজই একসাথে করছি। আর এদিকে ভাত হয়ে গেছে দেখো। মানে আজকে আমি ঘর পরিষ্কারের সাথে সাথে এতগুলো কাজ করলাম। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে ডাল বসিয়ে দিয়েছি, নাহলে বড্ড দেরি হয়ে যাচ্ছে প্রতিদিন। ব্যাস এই ঝামেলাগুলো মিটে গেছে। এবার উঠে তারপরে যেটুকু যা রান্না করার করবো। আজ আবার শনিবার, আজকে তো নিরামিষ রান্না করার মানে দিন, আমরা তো আঁশ খাই না শনিবারে। আর এই মুদিখানার জিনিসগুলো কাল থেকে পড়ে আছে, ভাবছি কাজের ফাঁকে এগুলো সব ঢালাঢালি করে তারপর স্নানে যাবো। তা চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা স্নান পুজো সেরে রান্নাঘরে ঢুকে গেছি। ডাল আর ভাতটা তো করা ছিল, ডালটা শুধু ফোড়ন দেবো আর একটু আলু ভাজা করব আর পটল সর্ষে করব। তা চলো বাকি রান্নাটা সেরে ফেলি, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা এই যে কলাইয়ের ডাল, পটল সর্ষে, সঙ্গে লেবু আর আলু ভাজা। তা চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, সব একসাথেই বসছে, যে দাদাভাইও রয়েছে। চলো ফিরে আসছি কিছুক্ষণ পর। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি সন্ধ্যা দেখিয়ে একদম তোমাদের সামনে। আর চা তো তোমরা জানোই কে করে এখন। হ্যাঁ ও রান্নাঘরে এখন চা করছে, তারপরে চাটা খাবো। তা চলো সঙ্গে থাকো। বন্ধুরা চা নিয়ে চলে এসেছে, তা চলো চাটা খেয়ে নিই। তোমাদের দাদাভাই তো চা খাওয়া শুরু করেই দিয়েছে এই যে। তা চলো চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। দেখো আমাদের বৌমা শ্বশুরকে মুড়ি চানাচুর দিয়েছে, হাফ হাফ কৌটো চানাচুর ঢেলে দিয়েছে।
হুম,
ই রাম, আরে চানাচুর তোলো।
এই তো তুলছি তো।
আরে এত চানাচুর কেউ দেখ
মুড়ি ঢুকিয়ে দিয়েছে।
না না, মুড়ি দিচ্ছি না, দেখ কেন।
না না, আরে হাফ কৌটো করে দিয়েছে।
হুম, আমি এইটাই খাই, বেশি খাই না।
উমা, তার বাবা খাবে কি?
মুড়িও মুড়িও বেশি হয়েছে, তুই আর একটু নে।
তাহলে চানাচুর এক গাদা। না মুড়ি ঠিক আছে,
না না, আমি মুড়ি খাবো না।
মুড়ি ঠিক আছে নাকি?
কি ঝাল গো।
কিছু না হলেও মুড়ির মধ্যে বোধহয় একশো চানাচুর দিয়ে দিয়েছে। তুলেছো?
হুম,
তা চলো আস্তে আস্তে সবই শিখবে, বুঝতেই পারছি। তা চলো সঙ্গে থাকো, ফিরে আসছি আবার। আমার ছেলে সন্ধ্যাবেলায় আজকে টিফিন নিয়ে এসছে বেগুনি, ফুলুরি আর ফুচকা। আজকে যেহেতু শনিবার নিরামিষ খাবো সেই জন্য। এখানে দেখো ওদেরকে দিয়ে দিয়েছে।
খা।
চলো বন্ধুরা এবার আমরাও খাই, তোমরা সঙ্গে থাকো।
হুম,
মুখটা খোল।
এবার হুম, এখানে কটা প্যাকেট আছে?
বাটিটা নিলাম আমি। ওই একটা প্যাকেট নেবো, একটা প্যাকেটে দাও।
না ওর জন্য বলছি না, কুটুর ফুচকা তাহলে রাখবি তাই না?
খা।
এখানে রাখ আগে কুটুর ফুচকা।
কটা রাখবো?
হুম,
কটা রাখবো?
কটা রাখবে কুটু? আর একটা রাখ তাহলেই হবে।
কটা নিবি? পঁচিশ?
তিরিশটা ঠিক আছে, তিরিশটা তিনজনের হিসাব। আমি অত খাবো না, অত খাবো না, পাঁচটা কি ছটা খাবো।
হ্যাঁ, জল করতে যাবে ছবি আর ফুচকাটা খেতে হয় না।
ও তো ছটা রেখেছে। দারুণ খেতে, দারুণ ভালো লাগছে তো। চলো আমরা ফুচকা খাই আর তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো তোমাদের সামনে ফিরে এসেছি। আমাদের এতক্ষণ ফুচকা টুচকা সব খাওয়া হয়ে গেল। এই যে ও বসে রয়েছে। ভালো লেগেছে ফুচকা?
হ্যাঁ, অনেক ভালো।
অনেক ফুচকা সবসময় ভালোই লাগে, ওর বাড়ির খাবার ভালো লাগে না। তা চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাদের ভিডিও দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। আর এখন তো আশা করছি একটু বেশি বেশি কমেন্ট চাই, তা সেই তুলনায় কোনো কমেন্ট আমি পাচ্ছি না। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের জন্য না হোক অন্তত এই ছোট্ট মেয়েটির জন্য একটা কমেন্ট করো, তোমাদের কেমন লাগছে ওকে, আমাদের ফ্যামিলি মেম্বার যে বেড়েছে বা নতুন সদস্য হয়েছে একটা, তার তাকে তোমাদের কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করো, তাতে আমাদেরও ভালো লাগবে, ওরও বিশেষ করে ওরও ভালো লাগবে। তাই এই রিকোয়েস্টটা করলাম। তা চলো, আর হ্যাঁ একদম যে কমেন্ট পাচ্ছি না তা না, করছে আমার একজন বন্ধু পুরীর থেকেও করছে কমেন্ট, এছাড়াও আশপাশ থেকে আমি কমেন্ট পাচ্ছি, আরও আরও কমেন্ট চাই, আমি আরও নতুন নতুন বন্ধুদের কাছে কমেন্ট চাই। তা চলো, আর ও হ্যাঁ, আজকে রাতের মেনু হচ্ছে লুচি আর পনিরের তরকারি। তা চলো আর বেশি কথা না বলে এবার সোজা তোমাদের কাছে ভিডিওটা পৌঁছিয়ে দিয়ে আমি রান্নাঘরে ঢুকে যাব। আর আজকের অবশ্যই আমাদের আমাকে লুচি করতে সাহায্য করবে এই যে ম্যাডাম, করবি তো?
হ্যাঁ, করবো তো অবশ্যই।
তা চলো, আগে লুচি করতে বড্ড ভয় লাগতো, এখন আর ভয় লাগবে না, দুজনে মিলে একসাথে করব। তা চলো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে, আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তা চলো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।